Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পাকিস্তানের সীমান্তে অবস্থিত একাধিক আউটপোস্ট গুঁড়িয়ে দিল আফগানিস্তানের সেনারা। আফগান সংবাদ মাধ্যম টোলো নিউজে এমনই দাবি করা হয়েছে তালিবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের সূত্র উদ্ধৃত করে। উল্লেখ্য, দুদিন আগে কাবুলে পাক এয়ার স্ট্রাইকের পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছিল। এই আবহে গতকাল রাতে দুই দেশের সীমান্ত হিসেবে পরিচিত ডুরান্ড লাইন বরাবর গোলাগুলি বিনিময় হয়। এই আবহে পাকিস্তানের অন্তত ছজন সেনা সদস্য নিহত হয়েছেন এবং দুজনকে জীবিত আটক করার দাবি করেছে তালিবান কর্তৃপক্ষ। জানা গিয়েছে, ডুরান্ড লাইন বরাবর কুনার এবং হেলমান্দ প্রদেশে পাক এবং তালিবান সেনার মধ্যে সংঘর্ষ বেঁধেছিল। সেই সংঘর্ষে পাকিস্তানের দুটি আউটপোস্ট গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে তালিবান। আফগানিস্তানের তরফ থেকে দুশো একতম খালিদ বিন ওয়ালিদ আর্মি কোর এই হামলা চালিয়েছিল। পরে তালিবান প্রতিরক্ষা মন্ত্রকের মুখপাত্র এনায়েত খোয়ারাজম বার্তা সংস্থা এএফপিকে বলেন, তাদের সামরিক অভিযান সফল হয়েছে। এরপর পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে তিনি আরও বলেছেন, প্রতিপক্ষ যদি আফগানিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে তাহলে আমাত রসেনা নিজেদের জমি রক্ষা করতে উপযুক্ত জবাব দেবে। এদিকে এই সংঘর্ষ বা হামলার বিষয়ে ইসলামাবাদ কোনো বাক্য ব্যয় করেনি। উল্লেখ্য, তালিবানের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি এখন ভারতে আছেন। প্রসঙ্গত, তালিবানরা কাবুলে ক্ষমতায় আসার পরে প্রথম উচ্চ পর্যায়ের সফরে দিল্লি এসেছেন মুত্তাকি, আর সেদিনই কাবুলে বিস্ফোরণ হয়। আরও জানা গিয়েছে, গত নয় অক্টোবর মধ্যরাতের দিক থেকে কাবুলের পূর্বাঞ্চলে শক্তিশালী বিস্ফোরণ ঘটিয়েছিল। স্থানীয় বাসিন্দারা জানান, আকাশে বিমানের আওয়াজ শোনা যায় এবং তারপরেই বিস্ফোরণের আওয়াজ শোনা যায়, এরপর গুলির আওয়াজ শোনা যায়। আমু টিভি এবং অন্যান্য আফগান মিডিয়া সূত্রের খবর, টিটিপির নেতা নূর ওয়ালি মেহসুদ লুকিয়ে থাকা সন্দেহে একটি নির্দিষ্ট কম্পাউন্ড লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছিল। তবে পরে মেহসুদের একটি অডিও বার্তা প্রকাশ করা হয় টিটিপির তরফ থেকে, দাবি করা হয় তিনি বেঁচে আছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।